হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আবারও অনেকদিন পরে civils Bappi construction এর মধ্যে থেকে আমি বাপ্পি চলে আসছি আপনাদের মাঝে এই তিনটি বেডরুম, তিন বেডরুমের একটি অসাধারণ একটি টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই আপনারা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছেই। যাই হোক, অবশ্য শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যার গুণগান সকলে জাতি জানে। হাম হোক কামা রাব্বায়ানি সাগিরা, অবশ্যই সকল সুখে থাকুক সকল বাবা মা। যাই হোক, অবশ্যই শুরু করছি আজকের এই আমাদের এত সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে, যেটা ও সম্পূর্ণই আমাদের টিন সেট একটি বাড়ির ডিজাইন। অবশ্যই দেখতেছেন অসাধারণ একটি বাড়ির ডিজাইন, যে বাড়িটি অবশ্য এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব এটার ভিতরে আমাদের কি কি আছে এবং কি এই বাড়ির কাজটি করতে গেলে আমাদের কি কি লাগবে এবং কি A to Z কি কি খরচ হবে, কত টাকা লাগতে পারে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আপনারা থাকবেন, আমাদের এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। যদি আপনাদের কোনো প্রকার হেল্প এর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রেও স্ক্রিনে নাম্বার দেওয়া, আপনারা যোগাযোগ করলে অবশ্যই দেখিয়ে দেব কিভাবে কি সমস্যা হলে সমাধান করতে পারি। যাই হোক, এই যে আমাদের একটা ছোট্ট একটি মিনি বেডরুম, এটা হলো আমাদের বারান্দার বেডরুম, ছোট্ট একটি বেডরুম। অবশ্যই এটা আমরা কত কত দিয়েছি আপনাদেরকে আমরা কিছুক্ষণ পর ম্যাপ সহকারে এবং কি ড্রয়িং সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই দেখব এটার ভিতরে আর কি কি আছে। এটা হলো আমাদের একটি মেইন বেডরুম, যেটা অবশ্যই আমাদের বড় একটা বেডরুম। নিয়মিত অবশ্যই আমাদের এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন উপরে কত সুন্দর করে কাঠ দিয়ে ডিজাইন করে আমরা এবার এটি তৈরি করা হয়েছে। নিচে কিন্তু আমাদের ফ্লোর করা হয়েছে, ফ্লোরটা কিন্তু অত্যাধুনিক সুন্দরভাবে কালো রং দিয়ে ডিজাইন তৈরি করা হয়েছে। আবার এটা কিন্তু আমাদের তৈরি করা হয়েছে আপনার কত বাই কত রুম দেওয়া হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আরেকটি দেখাবো আপনাদেরকে, এই যে দেখুন আমাদের আরেকটি বড় বেডরুম, এই দেখতেছেন এটা কিন্তু আমাদের আরেকটা বড় বেডরুম। এটা এখনো টোটালি ফ্লোর করা হয় নাই, ফ্লোর করবে কখনো, যেহেতু ফ্লোর করা হয় নাই। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্য বুঝতে পারবেন। এই ফ্লোরটা অবশ্য করার পর আর একটা ভিডিওটা পাবেন। যাই হোক, অবশ্যই আমরা আরেকটা ছোট্ট বেডরুম বা এখানে কিচেন রুম আর কি, এটা আপনাদের দেখাবো এটার ভিতরে কি কি আছে না আছে। এটা আমরা বর্তমানে ছোট্ট আরেকটি বেডরুম, এই বেডরুমের ভিতরে কত ফিট বাই কত ফিট দেওয়া হয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই এবারের কাজটি করতে আমাদের কত টাকা খরচ হয়েছে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর এটা ড্রয়িং যদি আপনারা করতে চান বা এই ড্রয়িং যদি এই ভালো না লাগে, যদি আপনার নিত্য নতুন দিন আরো সুন্দর সুন্দর ড্রয়িং চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনারা নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন অবশ্যই পাবেন। এই যে এটা কিন্তু আমাদের টোটালি ড্রয়িং, এই ড্রয়িং অনুযায়ী আমাদের এ বাড়িটির কাজটি সম্পূর্ণ করা হয়েছে। বাড়িটি দেওয়া হয়েছে, দৈর্ঘ্য দেওয়া হয়েছে আপনার 40 ফিট, প্রশস্ত দেওয়া হয়েছে আপনার 20 ফিট। অবশ্যই আপনারা দেখতেছেন এখানে ম্যাপ দেওয়া আছে। আর এখানে দেওয়া হয়েছে টোটাল দুইটি মেইন, দুইটি বেডরুম আর ছোট্ট একটি মিনি বেডরুম দেওয়া হয়েছে, একটি কিচেন রুম দেওয়া হয়েছে, দুইটি টয়লেট, একটা টয়লেট, একটি ওয়াশরুম, দুইটি টয়লেট, একটি টয়লেট, একটি ওয়াশরুম তৈরি করা হয়েছে। আর একটি বড় সাইজের একটি বারান্দা তৈরি করে দেওয়া হয়েছে। এই যে শুরু করছি, এই যে আজকে বারান্দা দিয়ে, বারান্দাটি দেওয়া হয়েছে আমাদের 10 ফিট 6 ইঞ্চি, 10 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। আর পরে আমাদের দেওয়া হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমটি দেওয়া হয়েছে আপনার 10 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি। যাই হোক, অবশ্যই আমরা আরেকটি দেখব। এখন আমাদের মেইন বড় বেডরুম, প্রথম যে বেডরুমটি দেওয়া হয়েছে আপনার 15 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট তৈরি করে দেওয়া হয়েছে। এখন আমরা দেখব আরেকটি বড় বেডরুম, এটা দেওয়া হয়েছে আপনাদের 15 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট প্রশস্ত দিয়ে আমাদের আরেকটি বেডরুম তৈরি করে দেওয়া হয়েছে। এটার কিন্তু আবার দুইটি দরজা দেওয়া হয়েছে। এখন দেখবো আমরা ছোট্ট আরেকটি মিনি বেডরুম বারান্দার মধ্যে, এটা তৈরি করা হয়েছে আপনার 10 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি দিয়ে আমাদের ছোট্ট আরেকটি বারান্দার বেডরুম তৈরি করে দেওয়া হয়েছে। অবশ্যই আমাদের দেখেন আরেকটি টয়লেট তৈরি করা হয়েছে আপনার 6 ফিট 6 ইঞ্চি প্লাস 3 ফিট দিয়ে। আরেকটা ওয়াশরুম তৈরি করা হয়েছে 6 ফিট 6 ইঞ্চি প্লাস আপনার 5 ফিট দিয়ে। অবশ্যই দুইটি, একটি ওয়াশরুম, একটি টয়লেট তৈরি করা হয়েছে। টোটাল আমাদের তিনটি বেডরুম আমাদের তৈরি করা হয়েছে। এটার মধ্যে আপনার দেখতেছেন দুইটা বেডরুম কিন্তু অবশ্যই সেম সেম। আর এটা আমাদের টোটালি আসছে 720 স্কোয়ার ফিট। এখন এই বাড়ির কাজটি আমাদের সম্পূর্ণ করতে অবশ্য কি কি খরচ হবে এবং কি A to Z এটার মধ্যে যা দরজা জানালা থেকে শুরু করে A to Z কি কি লাগবে, এখন মালামাল দেখবো কি কি লাগে। সম্পূর্ণ মালামালের হিসাব দেখে নিন আপনারা, A to Z ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা করতে কত টাকা খরচ হবে। আমাদের এবার এটা টোটালি কমপ্লিট করতে ইট লাগবে টোটাল 10,500 পিস, তার মানে বাংলা তুলনায় 1,26,000 টাকার ইট লাগবে এ বাড়ির কাজটি কমপ্লিট করতে। সিমেন্ট লাগবে এই কাজটি টোটাল কমপ্লিট করতে 135 ব্যাগ, তার মানে বাংলার টাকা হলো 71,550 টাকা বর্তমান বাজার মূল্যে। আর এই কাজটি কমপ্লিট করতে বালু লাগবে আমাদের 800 ফিট, আর বর্তমান বাজার মূল্যে লাগবে প্রায় 64,000 টাকার মতো। আর এই কাজটি আমাদের কমপ্লিট করতে কুয়া লাগবে 270 ফুট, যার বর্তমান বাজার মূল্য হলো 35,100 টাকা। আর এই কাজটি করতে আমাদের টোটালি লট লাগবে আমাদের টোটাল 300 কেজি, যার বর্তমান বাজার মূল্য হলো 28,500 টাকা। আর টিন সেট লাগবে টোটাল 75,000 টাকার মতো। টিনের সাথে কাঠ লাগবে টোটাল 65,000 টাকার মতো। কাঠের দরজা লাগবে টোটাল দুইটি। এই কাজটি টোটালি কমপ্লিট করতে যেহেতু বড় বড় বেডরুম আছে দুইটি, দুইটি লাগবে টোটাল 30,000 টাকার মতো। স্টিলের দরজা লাগবে টোটাল তিনটি, যেহেতু দুইটা বারান্দা রুম, একটি আপনার টয়লেট ও ওয়াশরুমের জন্য টোটাল লাগবে 15,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে টোটাল দুইটি, যেটার বর্তমান বাজার মূল্য হলো আপনাদের, বর্তমান বাজার মূল্য হলো আপনার 8,000 টাকার মতো। স্টিলের জানালা লাগবে টোটাল আপনার পাঁচটি, যে বর্তমান বাজার মূল্য আমাদের তালিকায় হলো 30,000 টাকার মতো লাগতে পারে বর্তমান বাজার মূল্য। মেন গেট লাগবে আমাদের এই গেটের, যেহেতু একটা মেন গেট আছে, মেন গেটে লাগতে পারে প্রায় 22,000 টাকার মতো। ইলেকট্রিক মালামাল লাগবে টোটাল 25,000 টাকার মতো। স্যানিটারিং এর মালামাল লাগবে এই কাজটি টোটাল কমপ্লিট করতে 25,000 টাকার মতো। ইলেকট্রিক টয়লেট টাইলস লাগবে 20,000 টাকার মতো। রং করতে লাগবে আমাদের 25,000 টাকার মতো। রাজমিস্ত্রির বেতন লাগবে টোটাল এই কাজটি কমপ্লিট করতে 1,20,000 টাকার মতো। টিন মিস্ত্রির বেতন লাগবে টোটাল 20,000 টাকার মতো। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে টোটাল 8,000 টাকার মতো। স্যানিটারিং এর বেতন লাগবে টোটাল আপনার 6,000 টাকার মতো। রং মিস্ত্রি বেতন লাগবে টোটাল 12,000 টাকার মতো। টাইলস মিস্ত্রির টোটাল লাগবে আপনার 7,000 টাকার মতো। মোট খরচ হবে আমাদের এত সুন্দর বাড়িটি কমপ্লিট করতে টোটাল খরচ হবে আমাদের, টোটাল কমপ্লিট খরচ হবে প্রায় 8,61,000 50 টাকার মতো এদিক সেদিক হইতে পারে। আমাদের আরো কিছু টাকা টুকিটাকি জিনিসপত্র লাগতে পারে, এই জন্য টোটালি আপনার হিসাব কিতাব করে টোটাল আপনার 9 লক্ষ টাকা নিয়ে এ বাড়ির কাজটি করতে হলে নামতে হবে। যদি এই ভিডিওটি আপনাদের একটু মন ছুঁয়ে থাকে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এত সুন্দর বাড়ির, এত সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন পেতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন। অবশ্যই ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।